আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 65 বার দাবি করেছেন যে তিনি ভারত পাক যুদ্ধের বিরতি ঘটিয়েছিলেন। সম্প্রতি চীনও একই দাবি করেছে। কিন্তু বিজেপির IT cell বা প্রদীপ ভান্ডারীর মতো বিজেপি নেতার কাছে সেটা ভারত বিরোধী মন্তব্য বলে মনে হয়নি। মনে হয়নি আমেরিকার ট্রাম্প এবং চীনের শি জিনপিং ভারতের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছেন। কিন্তু উমর খালিদকে কেন বিনা বিচারে 5 বছর ধরে জেলে রেখে দেওয়া হয়েছে, এই প্রশ্ন আমেরিকার মাটি থেকে উঠতেই নিজেদের ল্যাজে নিজেরাই কি আগুন দিয়ে বসলো বিজেপি এবং দলের প্রবীণ ভান্ডারীর মতো কিছু নেতা? এখন এই ইস্যুতে কথা উঠতেই বিজেপি নেতৃত্বের মনে হয়েছে আমেরিকার কোনো কোনো রাজনীতিক ভারতের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছেন, আর এসবের পেছনে রয়েছেন রাহুল গান্ধী। বাংলায় একটা কথা আছে, সব বেটাকে ছেড়ে বেড়ে বেটাকে ধর। এখানেও বিজেপি কি সেই হাস্যকর কাজটা করে বসলো? মাত্র কদিন আগেই আমেরিকার প্রভাবশালী সংবাদপত্র the new York Times একেবারে প্রথম পাতায় মোদি এবং আরএসএস এর এমন এক ছবি তুলে ধরেছে যে গোটা বিশ্ব এখন জেনে গেছে ভারতীয় গণতন্ত্র এক বিপজ্জনক মোড়ে এসে দাঁড়িয়েছে। ভারতের গর্বের উদার গণতান্ত্রিক ব্যবস্থার দফা রফা করে ছেড়েছে বিজেপি এবং আরএসএস। নিউ ইয়র্কের নতুন মেয়র zohran mamdani বিজেপির এই কাটা ঘায়ে নুন ছিটিয়েছেন উমর খালিদকে সরাসরি একটি চিঠি লিখে। তবে শুধু মামদানি নন, এই বিনা বিচারে আটক নিয়ে আমেরিকান কংগ্রেসের 8 জন প্রভাবশালী সদস্য আমেরিকায় ভারতীয় রাষ্ট্রদূত বিনয় কোয়াত্রাকে একটি চিঠি দিয়েছেন। আন্তর্জাতিক আইন মেনে যাতে উমর খালিদ ন্যায় বিচার পান তা নিশ্চিত করার কথা বলেছেন ওই 8 জন আমেরিকান নেতা। আর মামদানি তার চিঠিতে ওমরকে লিখেছেন, আমরা সকলেই আপনার কথা ভাবছি। ওমর খালিদের এই বিনা বিচারে আটকের বিষয়টি এভাবে আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে এসে পড়বে এটা ভাবেননি নরেন্দ্র মোদী বা তার দল। আর এর ফলে দেশের গণতান্ত্রিক কাঠামোটাই যে প্রশ্নের মুখে পড়ে যাবে তাও তাদের কল্পনার বাইরে ছিল। আর এই জন্যেই তারা এতটাই রেগেছেন যে আমেরিকার নেতাদের বিরুদ্ধে একটি শব্দ না বলতে পারলেও রাহুল গান্ধীকেই এর জন্য দায়ী করতে শুরু করেছেন। আর তাতে বিষয়টা আরো সেম সাইড হয়ে পড়ছে কি কিরকম? মানে এরা কি বলতে চাইছেন রাহুল এখন এতটাই ক্ষমতাশালী হয়ে পড়েছেন যে তিনি আমেরিকার নেতাদের দিয়েও নিজের মর্জি মতো কাজ করাচ্ছেন? মানে রাহুল কি তাহলে প্রভাবে বিশ্বগুরুকেও টপকে যাচ্ছেন?
আজকের এই এপিসোডে নিজেদের ল্যাজে আগুন দিয়ে কিভাবে নাকানি চোবানি খেতে হচ্ছে বিজেপি এবং তার প্রচার যন্ত্রকে, তার একটি বিশ্লেষণ করব। আর সেই সঙ্গে সবশেষে জানাবো নিউ ইয়র্কের মেয়রের চেয়ারে বসে প্রথম দিনেই zohran mamdani কি কি সরকারি নির্দেশ জারি করলেন, কিভাবে তিনি সরকারি গাড়ি না নিয়ে একেবারে বাসে চড়ে অফিসে গেলেন, তার একটি ছোট্ট ভিডিও দেখুন।
These folks over here want to say hi.
এপিসোডটি ভালো লাগলে এটিকে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভারতের সবচেয়ে নামী শিক্ষা প্রতিষ্ঠানের একটি জেএনইউর গবেষক এবং ছাত্রনেতা ওমর খালিদ গত 5 বছর ধরে বিনা বিচারে কারাবন্দী। কেন তাকে জামিন দেওয়া হচ্ছে না তা দিয়ে দেশের মধ্যে বারবার প্রশ্ন তুলেছেন নাগরিক সংগঠন থেকে শুরু করে কপিল সিব্বালের মতো বিশিষ্ট আইনজীবীরাও। নিউ ইয়র্কের মেয়রের দায়িত্ব নেওয়ার ঠিক আগে zohran mamdani একটি চিঠি লিখেছিলেন খালিদকে। কোনো টাইপ করা ফর্মাল সহানুভূতি সূচক চিঠি নয়, নিজের হাতে চিঠিটি লিখেছেন মামদানি। লিখেছেন, তোমার বিষয়টি নিয়ে আমরা সকলে খুব ভাবছি, কারাবাসে তোমার তিক্ত অভিজ্ঞতার আমরা অংশীদার। এটা সুখের কথা যে তোমার ব্যক্তিগত জীবনে তুমি এই কারাজীবনের কোনো প্রভাব ফেলতে দাওনি। 1 জানুয়ারি মেয়র পদে শপথ নেওয়ার আগে এবং পরে দুটি উল্লেখযোগ্য কাজ করেছেন মামদানি, এবং এই দুটি কাজের বিষয়টা কিন্তু অভিন্ন। তা হলো মানবাধিকার। দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, বাসস্থান মানুষের কাছে কোনো বিলাসিতা নয়, এটা একটা মৌলিক মানবাধিকার। আর শপথ নেওয়ার আগে ডিসেম্বরে ওমর খালিদকে লেখা হাত চিঠিতেও তিনি ওই মানবাধিকারের কথাই বলেছেন আরও একবার। এর আগে অবশ্য একাধিকবার ওমর খালিদের দীর্ঘ কারাবাস নিয়ে কথা বলেছেন zohran। 2 বছর আগে 2023 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের সময়ও তিনি এই প্রসঙ্গটি তুলেছিলেন। একেবারে খোদ হোয়াইট হাউসের একটি অনুষ্ঠানে ওমর খালিদের ডায়েরির একটি অংশ পাঠ করেছিলেন মামদানি। কিন্তু ওই সময় মোদি এবং আরএসএস এ নিয়ে কোনো প্রতিক্রিয়া বা অস্বস্তির কথা জানায়নি। কেন? কারণ তখন মামদানি আমেরিকার সবচেয়ে বড় শহরের মানুষের বিপুল ভোট পেয়ে নির্বাচিত হননি।
এই মুহূর্তে মামদানির চিঠি এবং আমেরিকান কংগ্রেসের ৮ সদস্যের স্মারকলিপিটি প্রবল বিপাকে ফেলে দিয়েছে বিজেপিকে। ওমরের কারাবাসের বিষয়টি এখন গোটা বিশ্বে মোদির অগণতান্ত্রিক কাজ হিসেবে প্রচারিত হচ্ছে। মানবাধিকারের প্রসঙ্গ তুলে the new York Times এবং মামদানি সহ ৮ আমেরিকান কংগ্রেস সদস্য যে তীরটি ছুঁড়েছেন তা কি একেবারে মোক্ষম জায়গায় আঘাত এনেছে, একেবারে মোদির এতদিনের ইকোসিস্টেমে? ওমরের কারাবাসের বিষয়টি এখন এভাবে আন্তর্জাতিক স্তরে চলে যাওয়াটাই কি বিজেপির মাথা ব্যথার আসল কারণ? আর এর প্রেক্ষিতে রাহুলের প্রাসঙ্গিকতা নিয়েও উদ্বিগ্ন কি বিজেপি? না হলে সম্পূর্ণ অবান্তরভাবে কেন তারা এর জন্য দায়ী করবেন দেশের বিরোধী দলনেতাকে? তাদের বক্তব্য, ভারতের আভ্যন্তরীণ বিষয়ে আমেরিকার মাথা গলানোর সুযোগ করে দিচ্ছেন রাহুল। মানে ওমরকে আটকে রাখা, তার ন্যায় বিচার দেওয়ার চেয়ে রাহুলকে দায়ী করাটাই বিজেপির মূল কাজ। আন্তর্জাতিক স্তরে যদি দেশের গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠে, তার জন্য তো দায়ী ওমরকে ন্যায় বিচার যারা দিচ্ছে না তারা। তাকে ন্যায় বিচার দিতে কোথায় অসুবিধে মোদী সরকারের? সেটা করলেই তো তাদের এই আন্তর্জাতিক মহলে প্রশ্নের মুখে পড়তে হতো না। আর সেটা ভুলে গিয়ে তারা তাদের এই কাজ নিয়ে কোনো প্রশ্ন উঠলেই দায়ী করবেন রাহুলকে। বিজেপির অস্বস্তির আরও একটি কারণ আছে। zohran mamdani এমন একটি শহরের মেয়র হয়েছেন যেখানে প্রচুর ইহুদি থাকেন। তাদের একটি বড় অংশই মামদানিকে সমর্থন করেছেন, অথচ মামদানি মুসলমান। তিনি এই পরিচয় সগর্বে বলেও বেড়ান। নিউ ইয়র্কের মেয়র পদে তিনি শপথ নিয়েছেন কোরআন ছুঁয়ে। তিনি আবার একই সঙ্গে চরম উদারপন্থী এবং ডেমোক্রেটিক সোশ্যালিজমে বিশ্বাসী এবং নেহেরুর সমর্থক। ভোটে জেতার পর তার ভাষণে তিনি নেহেরুর কথা উল্লেখও করেছেন। আর এর কোনোটাই একেবারে সহ্য করতে পারে না মোদির দল। মামদানি শপথ নেওয়ার পরেও যে ভাষণ দিয়েছেন এবং যে ঘোষণা করেছেন তা ভারতের প্রেক্ষাপটেও একেবারে যেন খাপে খাপ মিলে যায়। আমেরিকার তথাকথিত উঁচু মহলের কথা নয়, আম ভারতীয় যন্ত্রণায় যেন নিউ ইয়র্কের নতুন মেয়রের কথায় এবং ঘোষণায় উঠে এসেছে। যখন ভারতের একটি পুরসভায় দূষিত পানীয় জল খেয়ে ১৩ জনের মৃত্যুর পরে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং বিজেপির শীর্ষস্তরের নেতা কৈলাস বিজয়বর্গীয় ঘণ্টা হবে বলে মন্তব্য করছেন, তখন মামদানির মতো নেতার এমন ভাষণ এবং ঘোষণায় কি বিজেপির প্রদীপ ভান্ডারীদের গায়ে ফোসকা পড়ছে না? কি ঘোষণা করেছেন মামদানি? তার বক্তৃতার শেষ পর্যায়ে মামদানি বলেছেন, এই শহরের কাছে আইন ছিল, শক্তি ছিল, কিন্তু ছিল না সদিচ্ছা। আজ থেকে সেই পরিস্থিতির অবসান হলো।
For too long in our city, freedom has belonged only to those who can afford to buy it. Our City Hall will change that.
These promises carried our movement to City Hall, and they will carry us from the rallying cries of a campaign to the realities of a new era in politics. Here is what I want you to expect from the administration that this morning moved into the building behind me.
ভারতের ক্ষেত্রেও কি একই কথা প্রযোজ্য নয়? আজ থেকে 11 বছর আগে এমনভাবেই তো আচ্ছে দিনের স্বপ্ন নিয়ে এদেশে এসেছিলেন নরেন্দ্র মোদী। সেই আচ্ছে দিনের স্বপ্ন অবশ্য এখন আর গোবর এবং গোমূত্রখোর বিজেপির সাধারণ সমর্থকরাও দেখেন না। অথচ নিজের নির্বাচনী প্রতিশ্রুতি পালন করতে মামদানি একেবারে শুরুতেই মোক্ষম ঘা দেওয়ার কথা বলেছেন। সেই ঘা নোটবন্দির মতো বা অপরিকল্পিত জিএসটির মতো না, যাতে বিপদে পড়তে হয় সাধারণ মানুষকেই। একেবারে হিসেব মেপে পাকা শাসকের মতোই বক্তৃতা দিয়েছেন zohran mamdani. বাসস্থান কোনো বিলাসিতা নয়, এটি একটি মৌলিক অধিকার। এটা বলার পরেই ক্ষমতায় বসার প্রথম দিনই তিনি শহরের ক্রমবর্ধমান বাড়ি ভাড়ার সংকট এবং বাড়িওয়ালাদের অবহেলার বিরুদ্ধে একযোগে তিন তিনটি গুরুত্বপূর্ণ এক্সিকিউটিভ আদেশ জারি করেছেন। ব্রুকলিনের ক্লার্কসন অ্যাভিনিউর একটি আবাসিক ভবনের সামনে আয়োজিত অনুষ্ঠানে নতুন মেয়র বলেছেন, এই শহরের হাজার হাজার মানুষ এমন ঘরে থাকেন যেগুলো ঘর বলে মনেই হয় না। সেখানে শীতে উত্তাপ নেই, দেয়ালে ফাটল, আরশোলা এবং অবিরাম ভাড়া বৃদ্ধি বাস্তবতা। এই সমস্যার আশু সমাধানে তিনি তিনটি নির্দেশ দিয়েছেন। প্রথম নির্দেশ, মেয়রের টেন্যান্ট সুরক্ষা দপ্তর পুনর্গঠনের ঘোষণা করা। এই দপ্তর দায়িত্বহীন কুখ্যাত বাড়িওয়ালাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং ভাড়াটিয়াদের অভিযোগের দ্রুত নিষ্পত্তি করবে। দ্বিতীয় নির্দেশে গঠন করা হয়েছে LYFT task force, যার কাজ হবে শহরের মালিকানাধীন জমি এবং ভবন চিহ্নিত করে সেখানে দ্রুত আবাসন নির্মাণের পথ খুলে দেওয়া। আর তৃতীয় নির্দেশে গঠিত হয়েছে স্পিড টাস্ক ফোর্স। আবাসন নির্মাণের জটিলতা কমিয়ে কম খরচ এবং কম সময়ে কাজ করার কথা বলা হয়েছে এই টাস্ক ফোর্সকে। এছাড়াও কুখ্যাত বাড়িওয়ালার বিরুদ্ধে তিনি সরাসরি লড়াই শুরু করেছেন একেবারে প্রশাসনিক মঞ্চ থেকে। মামদানি বিশেষভাবে উল্লেখ করেছেন, নিউ ইয়র্ক সিটি সরকার এবার থেকে মামলায় সরাসরি হস্তক্ষেপ করবে, যাতে ভাড়াটিয়ারা উচ্ছেদের মুখে না পড়েন এবং তাদের নিরাপদ আবাসন নিশ্চিত হয়। মামদানি বলেছেন, নিউ ইয়র্ক একটি ভাড়াটিয়াদের শহর, এখানে প্রায় 70% মানুষ ভাড়ায় থাকেন, অথচ সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হন তারাই। ভাড়াটিয়াদের স্বস্তি দিতে ভাড়া স্থগিত বা রেন্ট ফ্রিজ অপরিহার্য করা হবে এমন ঘোষণার পাশাপাশি মামদানি ধনীদের উপর অতিরিক্ত কর চাপিয়ে তা দিয়ে গরিবদের সুরাহা দেওয়ার কথা বলেছেন। সামাজিক ন্যায় বিচারও নিশ্চিত করার পক্ষেও তিনি আছেন বলে জানিয়ে দিয়েছেন।
এই প্রতিটি কাজই কি বিজেপির অস্বস্তির কারণ? আদানি আম্বানিদের উপর কর আরোপ করা তো দূরের কথা, ভারতের পুঁজিপতিদের 16 লক্ষ কোটি টাকা ঋণ মকুব করা হয়েছে। তাদের সম্পদ কতটা বাড়িয়ে তোলা হচ্ছে তা কি আর আমাদের এখন অজানা আছে? আর তাতে কত বাড়ছে বিজেপির তহবিল তারও হিসেব আমি এর আগের একটি এপিসোডেই দিয়েছি। আমজনতার মৃত্যুকে ঘণ্টা বলে সদম্ভে রাজা সাজার বিষয়টি এখন আর পাবলিক এত সহজভাবে নিচ্ছেন না। বিজেপির নেতারা কি এই সরল সত্যটা এখনো বুঝতে পারছেন না? এ ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।